নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সময় দেখা যায় আমাদের সুইচ বোর্ড খুব নোংরা হয়, কিভাবে নতুনের মতো চকচকে করে নেব, চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে মাছগুলো হয়, পাঙ্গাস মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ, যেটার মাছগুলোর স্কিনটা একদম তেলতেলে হয়, এই ধরনের মাছগুলো আমরা যখন ভাজতে যাই তেল ছিটে আসে, হাতে পায়ে ফোসকা পড়ে যায় গায়ে। তাই নুন হলুদ মাখার আগে সামান্য একটু তেল মেখে নিয়ে তারপর নুন হলুদ মাখুন। মাছ ভাজতে গিয়ে কখনোই আর তেল ছিটবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় গেঞ্জি থাকে, অনেক সময় কি হয়, এই যে জামা কাপড় এই ধরনের গেঞ্জিগুলোর গলাটা বড় হয়ে যায়, টপ বড় হয়ে যায়, তখন বেকার হয়ে যায়, ব্যবহার করি না। তাই গলাটাকে আপনারা ছোট করে নিতে পারেন, সুন্দর একটি ডিজাইনও তৈরি হয়ে যাবে। একটির ওপর একটি এইভাবে ভাঁজ করে নিন কিছুটা পরিমাণ গলার কাপড়। দেখুন, একটির ওপর একটি এইভাবে দিয়ে আমি ভাঁজ করে নিচ্ছি। এখানে একটুখানি সুতোর সাহায্যে ভালো করে সেলাই করে নিলাম। আপনারা এইভাবেও রাখতে পারেন, কিংবা দেখার সৌন্দর্যের জন্য আপনারা এইভাবে দুটো পুঁতি দিয়ে দিন, তাহলে সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। আর যে গলাটা আপনাদের অনেকটা বড় হয়ে গেছিল, সেই গলাটাও দেখবেন ছোট হয়ে যাবে, আর পরলে খারাপ লাগবে না। আমরা যে কড়াইয়ে প্রত্যেক দিন রান্না করে থাকি, অনেক সময় দেখা যায় কোনো কারণে কড়াইটা পুড়ে যায়। পুড়ে গেলে অনেকটা সময় ধরে আমাদের মাজা ঘষা করে পরিষ্কার করতে লাগে। তাই খুব দ্রুত তাড়াতাড়ি কিভাবে কড়াই আপনারা পরিষ্কার করবেন তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। সময়ও কম লাগবে, খাটনিও কম হবে। এখানে কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ খবরের কাগজ, টুকরো করে ছিঁড়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খাওয়ার সোডা আর গরম জল। এবার এই কড়াইটাকে আমাদের বেশ কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে, 10 থেকে 15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর জল যখন ঠান্ডা হয়ে যাবে, এইভাবে খবরের কাগজটা দিয়ে একটু ডলে নিন। দেখবেন আপনাদের যে কড়াইটা একেবারে নোংরা হয়ে গেছিলো, সেই কড়াইটা 80% পরিষ্কার হয়ে যাবে কোনো রকম ঘষাঘষি ছাড়াই। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, যে সামান্য অংশটুকু লেগে রয়েছে এটা আমি নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নেব। তাহলেই আমাদের যে কড়াই আমাদের পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যেত, সেটা ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে অনেকটা সময়ের প্রয়োজন নেই, কিছু সময় একটুখানি ঘষে নিলেই হয়ে যাবে। আমি কিছু সময় একটুখানি ঘষে নিয়ে তারপর আমি আপনাদের নর্মাল জল দিয়ে কড়াইটাকে ধুয়ে দেখাবো যে আমার এই কড়াইটা কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন জল দিয়ে ধুয়ে দেখাই, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। প্রত্যেক দিন আমরা যে এই ধরনের শিলনোড়াতে মশলা করে থাকি, অনেক সময় কি হয়, শিলনোড়ার মধ্যে নোংরা জমে যায়, যার কারণে শিলনোড়ার ধারটা চলে যায়। ডিম খাওয়ার পর ডিমের খোসা তো আমরা ফেলেই দিই, এই ডিমের খোসা আপনার শিলনোড়াতে দিয়ে তারপর যেরকম মশলা বাটেন সেরকমভাবে খোসাটাকে বেটে নিন। এতে কি হবে, শিলনোড়ার মধ্যে যে ডিজাইন থাকে তার ভেতরে মশলা জমে জমে না ধারটা নষ্ট হয়ে যায়। এইভাবে মাঝে মাঝে যদি ডিমের খোসা মানে বাটার মতো বেটে নিতে পারেন, দেখবেন সেই নোংরাটা উঠে যাবে, খুব সুন্দর ধার আপনারা আবারও ফিরে পাবেন।
কলা খাওয়ার পর কলার খোসাটা ফেলে দিই, কলার খোসা ভুলেও ফেলবেন না। কলার খোসার মধ্যে এখানে সামান্য পরিমাণ আমি একটু টুথপেস্ট আর চিনি নিয়ে নিচ্ছি। কলার খোসার মধ্যে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। তারপর কি কাজে এটাকে আমরা ব্যবহার করব। আমরা মহিলারা অনেক কাজবাজ করি, রোদ্রে বেরোয়, অনেক সময় হাতে, পায়ে, গলায়, ঘাড়ে ট্যান পড়ে যায়, কালচে দাগ হয়ে যায়। এইভাবে আপনারা কলার খোসার মধ্যে চিনি আর টুথপেস্ট দিয়ে যদি একটুখানি স্ক্রাব করতে পারেন, মরা চামড়া উঠে যাবে, ট্যান রিমুভ হবে, এমনকি ত্বক ফর্সা হতে সাহায্য করে। ভালোভাবে এবার আমি এইভাবে ডলে নিয়েছি 1-2 মিনিট নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে টিপস ট্রাই করে অবশ্যই দেখবেন আপনারা। আমরা যেই ধরনের শুকনো লঙ্কা অনেক সময় অনেকটা পরিমাণ এনে দিই, প্রত্যেক দিন তো আর শুকনো লঙ্কার তরকারি আমরা খাই না। দেখা যায় অনেক দিন ঘরে থাকলে শুকনো লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরে যায়, খুব তাড়াতাড়ি শুকনো লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়। তাই কিভাবে রাখলে শুকনো লঙ্কা সহজে নষ্ট হবে না, সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে এইভাবে একটু ডলে নিন শুকনো লঙ্কার গায়ে। দেখবেন শুকনো লঙ্কা অনেক দিন এরকম একদম চকচকে লাল থাকবে, নষ্ট হবে না, আর ফাঙ্গাসও কিন্তু ধরবে না। আরও একটি টিপস আছে, সেটাও কিন্তু ভীষণ উপকারী। অবশ্যই কোনো এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। তারপর শুকনো লঙ্কার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিন, এতেও দেখবেন ফাঙ্গাস ধরবে না। অনেক দিন পর্যন্ত শুকনো লঙ্কা আপনাদের ভালো ফ্রেশ থাকবে। লেবু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় যে লেবু আমরা খাই দেখা যায় লেবুর থেকে রস ঠিকঠাক মতো বের হয় না। এর জন্য ছোট্ট এই কাজটি অবশ্যই করবেন। লেবুটাকে এইভাবে আপনারা 4 টুকরো করে কেটে নিন। তারপর এই সামনের অংশটা না কাটতে হবে। এই অংশটা কাটলে লেবুর যে কোয়াগুলো আছে তার মাথাটা কাটা হয়ে যায়, আর মাথাটা কাটা হলেই দেখবেন রসটা খুব সুন্দরভাবে বের হয়। আমাদের বাড়িতে রান্নাঘরে যে সুইচ বোর্ড থাকে দেখা যায় এরকমভাবে নোংরা হয়ে যায়। যেহেতু সুইচ বোর্ডটা ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়েও পরিষ্কার করা যায় না। তাই সুইচ বোর্ডটা কীভাবে নতুনের মতো আমরা চকচকে করে নিতে পারি, এর জন্য আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি বোরোলিন। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের বোরোলিন ব্যবহার করি। সামান্য পরিমাণে একটু বোরোলিন দিয়ে ঘষে নিন, দেখবেন সুইচ বোর্ড এর যে বিশেষ করে রান্নাঘরে আমরা তেল মশলার হাতে ধরি না, একদম তেল মানে কাস্টে হয়ে যায়, নোংরা হয়ে যায়। এইভাবে সেই সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে পরিষ্কার করার পর আমি কাপড় দিয়ে মুছে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হলো। আর এই তেল তেল ভাব দূর করার জন্য সামান্য পরিমাণে একটু পাউডার দিয়ে দিন, আর পাউডার দেওয়ার পর আবারও একটু মুছে নিন। আপনাদের সুইচ বোর্ড দেখবেন একেবারে নতুনের মতো হয়ে যাবে। তাই অবশ্যই এই ছোট ছোট টিপসগুলো অ্যাপ্লাই করবেন, এতে দেখবেন ইলেকট্রনিক্সের জিনিসও ভালো থাকে। আরও একটি যে টিপস শেয়ার করব, অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল না আমরা বিনা কারণেই অনেকটা বাড়িয়ে দিই, আমাদের মাস গেলে অনেকটা টাকাই খরচা হয়। অনেক সময় ইন্ডাকশন ওভেনে রান্নাবাড়ি করি না, তাও সুইচটাকে অন রাখি, তাই সব সময় অফ রাখার চেষ্টা করবেন। বা আমরা যদি ওয়াশিং মেশিনের কোনো কিছু না চালাই, তাই অবশ্যই সুইচটা অন না রেখে অফ রাখবেন, এতে ইলেকট্রিক বিলটা কম আসবে।
বাঁধাকপি খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু অনেক সময় কি হয়, ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে গেলে হাত কেটে যাওয়ার আমাদের অনেকেরই সম্ভাবনা থাকে। তাই বাঁধাকপি কাটতে গেলে হাত কাটবে না, এইভাবে আপনারা বাঁধাকপিটাকে চার টুকরো করে কেটে নিন। তারপর কি করতে হবে, আমি এখানে কাঁটা চামচ নিয়ে নিয়েছি। অনেক সময় বাঁধাকপিটাকে হাত দিয়ে ধরে নিয়ে কাটতে গেলে পাটগুলো খুলে যায় বা দেখা যায় আঙুল কেটে যায়। এইভাবে কাঁটা চামচ ঢুকিয়ে নিলে তাহলে আঙুলটা অনেকটাই দূরে থাকবে। তারপর আমরা খুব সহজেই বাঁধাকপিটা কেটে নিতে পারবো। যতটা ঝিরিঝিরি করে কাটতে চাই বাঁধাকপি ততটাই ঝিরিঝিরি করে কেটে নিতে পারবো, কোনো রকম অসুবিধাই কিন্তু হবে না এইভাবে। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে যেটা আমরা ছুরিরও প্রয়োজন পড়বে না, খুব সহজেই বাঁধাকপি একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে পারবো। এর জন্য আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি হাতা বা খুন্তি আমরা ব্যবহার করি রান্নার, সেটার সাহায্যেও দেখুন কত সহজেই ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিতে পারি। আর এভাবে বাঁধাকপি কাটলে আমাদের হাত কাটবে না, বাঁধাকপি যেহেতু নরম সবজি তাই খুব সহজেই কিন্তু এভাবেও কেটে নেওয়া যায়। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই আমাদের ফোনের চার্জারটাও কিন্তু সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু সমস্যাটা কি হয়, এই যে ফোনের চার্জারটা এইভাবে নিয়ে গেলে চার্জারের যে তারটা থাকে সেটা কি হয়, ব্যাগে থাকা অন্যান্য জিনিসপত্রকে একদম জড়িয়ে পেঁচিয়ে একাকার করে দেয়, আর একটা বের করতে গেলে আর একটা বের হয়ে আসে। এইভাবে একটি চুলের ক্লিপ লাগিয়ে ব্যাগে নিয়ে যাবেন, তার এলোমেলো হবে না, ব্যাগে থাকা জিনিসগুলো সুন্দর গোছানো থাকবে। অনেক সময় দেখা যায় আমরা ভাত রান্না করি, ভাতটা না ঝরঝরে হয় না, খেতে ভালো লাগে না। আপনারা এই টিপসটি ফলো করেন, ভাতটা আপনাদের একেবারে ঝরঝরে হবে, গায়ে গায়ে লাগবে না। ভাত যখন আপনাদের অর্ধেক হয়ে আসবে তখন এই টিপসটা ফলো করতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে রিফাইন তেল খাই, সামান্য পরিমাণ 1 চামচ পরিমাণ রিফাইন তেল ভাতের মধ্যে দিয়ে দিন, এতে ভাতের থেকে কোনো গন্ধও বের হবে না আর ভাত দেখবেন ঝরঝরে হবে। তেলটা দেওয়ার পর খুব ভালো করে ভাতটাকে এইভাবে আপনারা নাড়িয়ে নিন। ছোট্ট টিপস কিন্তু খুব উপকারী। আরও একটি টিপস শেয়ার করব, ভাত রান্না করার সময় যে ভাতের ফ্যান বা মারটা পড়ে না, এতে আমাদের কিচেন স্ল্যাবটা কিন্তু খুব নোংরা হয়ে যায়। তাই ভাত যখন রান্না করবেন কিচেন স্ল্যাব যদি নোংরা হতে না চান তাহলে একটি থালা বা একটি পাত্র এইভাবে গ্যাসের বার্নারের নিচে রেখে দিন। এতে দেখবেন যে ফ্যানটা সেটা কিচেন স্ল্যাবে নয় পাত্রে পড়বে, পাত্রে পরে ধুয়ে ফেলে দেবেন, কিচেন স্ল্যাব পরিষ্কার।